দিনটা ছিল শনিবার বিকেল। হঠাৎ ইচ্ছা করলো একটু ঘুরতে যেতে। কোথায় যাব ভাবতেই মনে পড়লো, ওমা, গঙ্গা জল আনতে হবে তো, তাহলে চলো একটু গঙ্গার দিকেই যাওয়া যাক। গঙ্গার ধারে যেতে ভিউটা এত সুন্দর, এটা বরাবরই ভীষণ সুন্দর, তবে আকাশে মেঘ রয়েছে বলে ভিউটা আরও সুন্দর লাগছিল। যেতে যেতে হঠাৎ দেখি এক জায়গায় মাছ ধরছে। ব্যাস দাঁড়িয়ে পড়লাম। ছোটোবেলাকার অভ্যাস কি করে ভুলি বলো? ছোট থেকেই যেখানে মাছ ধরা দেখতাম দাঁড়িয়ে পড়তাম, ভীষণ ভালো লাগে যে মাছ ধরা দেখতে। তারপরে জালটাই টানতেই দেখলাম একটা মাছও ওঠেনি। আর দুর্ভাগ্য আমাদের, কি আর করা যাবে, মাছ ধরা দেখলাম কিন্তু মাছ দেখতে পেলাম না। তারপরে চলে আসলাম গঙ্গার ধারে। আর গঙ্গার ধারে এসে দেখলাম কয়েকটা ভাই মিলে একটা সুন্দর বাঁক বেঁধেছে, যেটাকে ভীষণ সুন্দর লাগছে দেখতে। তারপরে গঙ্গা থেকে স্নান করে এরা এই বাঁকটা কাঁধে নিয়ে যাবে দিগনগর রাঘবেশ্বরের উদ্দেশ্যে। আর ওই দিন ছিল শ্রাবণ মাসের লাস্ট দিন, অর্থাৎ সংক্রান্তির দিন। সংক্রান্তির দিনও যে সবাই রাঘবেশ্বর যায় সেটা জানা ছিল না, তবে এই ভাইগুলো দেখছিলাম বেশ সুন্দরভাবে বাঁক সাজিয়ে নিয়ে 5-6 জন মিলে চললো রাঘবেশ্বরের উদ্দেশ্যে।